ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ফ্রিতে আমরা একটা ক্লাস করব, যে যারা বিদেশগামী যেতে ইচ্ছুক শ্রমিক হিসেবে, তারা যদি আমাদের এখানে আসে ভাষা আরবি এবং ইংলিশ শেখে, এটা তো আমরা ফ্রিতে এটা আমরা চালাবো কোচিং আকারে। পাশাপাশি আমাদের ফুলবাড়িতে অনেক দুস্থ পরিবার আছে, অথচ তাদের কিন্তু কম্পিউটার শেখানোর জন্য তার বাচ্চাদেরকে শেখানোর কোনো অ্যাবিলিটি নেই। এইরকম দুস্থ পরিবারকে যারা শিক্ষিত, মানে এক কথায় মেধাবী শিক্ষার্থী যারা দুস্থ, তাদেরকে আমরা ফ্রিতে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তাদের স্বাবলম্বী করার একটা প্রচেষ্টা আমরা করতেছি। সেটা একটা উদ্বোধন আমরা করবো। আমরা প্রত্যাশা রাখছি যদি আপনি আরেকটা ডেট দেন আমাদেরকে, তাহলে আপনাকে নিয়েই আমরা সেটা উদ্বোধন করতে চাই। এর পাশাপাশি আপনারা অবগত আছেন যে আমরা আসলে সাংবাদিকতায় শুধু সীমাবদ্ধ থাকবো না, আমরা চাবো যে সাংবাদিকতার পাশাপাশি সামাজিক কাজগুলোর সাথে রিলেটেড থাকি। এদিকে ফুলবাড়ির আলো সামাজিক সংগঠন, এই ফুলবাড়ির আলো আমাদের লিপ্তু লুমন ভাই আমাদের সভাপতি এবং আমি সেক্রেটারি হিসেবে আছি। আমাদের ফুলবাড়ির আলো যে নিউজ পোর্টাল চলে, সেটার আবার প্রকাশক আমাদের হাফিজুল চৌধুরী হাফিজুল ভাই, উনি কিন্তু আমার সাথে এটাতে ব্যাপক আকারে সবসময় হেল্প করেন এবং উনি দপ্তর সম্পাদক হিসেবে ফুলবাড়ি রিপোর্টার্স ইউনিটিতে আছেন। তো উনি চেষ্টা করতেছেন, আমি ওনাকে নিয়ে সাথে কাজ করতেছি। তো আমরা সামাজিক কাজগুলো করতেছি। ফুলবাড়ির আলো রিসেন্ট আমরা একটু কম্বল বিতরণ করবো। আমরা লিমন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে যে আমরা যদি কিছু ছিন্নমূল মানুষের হাতে একটু শীত বস্ত্র দিতে পারি, সেই জায়গাটাও আমরা চেষ্টা করতেছি। এবং পাশাপাশি এই সামাজিক কাজগুলোর সাথে আছে, এর পাশাপাশি প্রতিবাদ আছে। ভাই, একটু আমি আর একটু দৃষ্টি আকর্ষণ করবো যে কানহার কবরস্থানের বিষয়টা আপনি যদি শোনেন, দেখেন, আপনি অবাক হয়ে যাবেন যে কানহার কবরস্থান পুকুরের পরিধি বৃদ্ধি পাইতে পাইতে আমাদের কবরস্থান ভাই ভাঙতে ভাঙতে ছোট হয়ে যাচ্ছে। এমন জায়গা সংকীর্ণ হওয়ার কারণে আমরা একই কবরেতে দুইবার করে কবর দিতে, মানে দেখো কবরে কবর দিতে হচ্ছে। আমরা এই বিষয়টা নিয়ে খুব আন্দোলন সংগ্রাম চালাচ্ছি, নিউজ করতেছি। আমরা অলরেডি ডিসিকে জানাইছি, ইউনোকে জানাইছি। ইউনো স্যার একটা কমিটি গঠন করে দিয়েছে পৌরসভায়। সেই কমিটিটার নাম দিয়েছে কানহার কবরস্থান পুকুর রক্ষা এবং কবরস্থান সংরক্ষণ এই কমিটি। এটা আবার ইউনো স্যার নিজে পাশ করে দিয়েছেন, ওখানে সেক্রেটারি হিসাবে লিমন ভাইকে দিয়েছে এবং যে মেয়র জিতবে বা যে মেয়র দায়িত্বে থাকে সেই হলো সভাপতি। কিন্তু আমরা অগ্রগতি দেখি নেই। আমরা চাচ্ছি যে আপনি যদি আবার একটা সময় দেন, তাহলে আমাদের ফুলবাড়িবাসীকে নিয়ে কানহার কবরস্থানে একটা আমরা সভা করব। সেখানে আমরা একটা ফান্ডিং চাবো। সবার যদি আমরা ওই ঐক্যবদ্ধভাবে এখানে আমরা একটু যদি সবাই মিলে সবার পরিবার থেকে টাকা দিতে শুরু করি, তা নিজেরাই আমরা গাইড ওয়াল তৈরি করে আমরা কবরস্থানটাকে রক্ষা করতে পারবো। তো এই জায়গাটারও আমরা একটা আপনার সময় আমার মধ্যে দিবেন। আমরা এই আমাদের এই আন্দোলন সংগ্রামটা ফুলবাড়ি আলোর মাধ্যমে বা ফুলবাড়ি রিপোর্টার্স ইউনিটির মাধ্যমে আমরা একটা আলোচনার মধ্যে দিয়ে এবং ফুলবাড়িবাসীকে ঐক্যবদ্ধ করে নিয়ে আমরা এই সামাজিক কাজটা করতে চাই। এবং আমার তো কবর সেখানে হবে, আমার বাবার কবর অলরেডি আছে, এখন আমি এই কবরটাকে রক্ষা করতে চাই। এটা তো সবার একমতে মনে হয়। এই জায়গাটাতে নিয়ে ব্যাপক পরিমাণে আমরা কাজ করতেছি, কিন্তু।